মায়ের গর্ভের জগতের সম্পূর্ণ নিয়ন্ত্রণ আল্লাহর হাতে, মানুষের হাতে কোনো ক্ষমতা নাই। এই জন্য গর্ভের জগতের কোনো হিসাব আল্লাহর কাছে নাই। কবরে যাওয়ার পরে মানুষের নিজের হাতে কোনো ক্ষমতা নাই, একচ্ছত্র নিয়ন্ত্রণ রব্বুল আলামিনের হাতে। এই জন্য কবরের জগতের কোনো হিসাব নাই। কিন্তু এই দুনিয়ার জিন্দেগিতে রব্বুল আলামিন মানুষকে কিছু ক্ষমতা দিয়েছেন। এই চোখ দিয়া উলামায়ে কেরামের চেহারা দেখার ক্ষমতাও দিয়েছেন, আবার পরিমণির চেহারা দেখবার ক্ষমতাও আছে। এই চোখ ব্যবহার করে কোরআনের আয়াত দেখার ক্ষমতাও আছে, আবার টেলিভিশনের সামনে বইয়া গোল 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 আসেনি? আর জোরে কর। রব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষের ভিতরে যৌবনের ক্ষমতা দিয়েছেন, চাইলে মানুষের মতো নবীর সুন্নাত মোতাবেক পবিত্র বিয়ার মাধ্যমে তার যৌবন ব্যয় করতে পারে। আবার একটা মানুষ যদি আল্লাহ এবং নবীর কথা না মানে, তাহলে চোদ্দই ফেব্রুয়ারির দিন ভাদ্র মাসের কুকুরের মতো ভালোবাসা করতে পারে। কথা কয় না, ক্ষমতা আসেনি? রব্বুল আলামিন এই দুনিয়ায় টাকা পয়সা দিয়েছেন, ওই টাকা পয়সা পাওয়ার পরে তার ক্ষমতা আছে, চাইলে কারুনের মতো হয়ে যাইতে পারে, আবার চাইলে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো হতে পারে। উভয় ধরনের ক্ষমতা আছে না নাই? রব্বুল আলামিন জবান দিয়েছেন, এই জবান দিয়ে যেমনি ভাবে রব্বুল আলামিনের জিকির করার ক্ষমতা আছে, আবার এই জবানটাকে ব্যবহার করে গান গাওয়ার ক্ষমতাও আসেনি? আরো জোরে কর। যেহেতু সব ধরনের ক্ষমতা, ভালোর ক্ষমতা ও খারাপের ক্ষমতা আল্লাহ মানুষের হাতে এই দুনিয়ায় দিয়েছেন, এই জন্য হাসরের ময়দানে আল্লাহ শুধুমাত্র দুনিয়ার জিন্দেগির হিসাব নেবেন। ওই বেটা, তোকে চক্ষু দিয়েছিলাম, চোখটা কোন কাজে লাগাইছিস? তোকে যৌবন দিয়েছিলাম, যৌবন কোন কাজে লাগাইছিস? তোকে টাকা পয়সার ক্ষমতা দিয়েছিলাম, কোন রাস্তায় খরচ করেছিস? তোকে নেতৃত্বের চেয়ারে বসাইছিলাম, নেতৃত্ব পায়া কোন ধরনের নেতৃত্ব দিয়েছিস হিসাব দে। তাহলে আল্লাহ হিসাব নেবেন শুধুমাত্র কোন জিন্দেগির? কেন? বাকি তিন জিন্দেগিতে মানুষের হাতে কোনো ক্ষমতা ছিল না, কিন্তু দুনিয়ার জিন্দেগিতে মানুষের হাতে কিছু ক্ষমতা, কথা কই না, আসেনি? হ্যাঁ, যেহেতু মানুষের হাতে দুনিয়ায় আল্লাহ কিছু ক্ষমতা দিয়েছেন, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়া ভালো হবে নাকি খারাপ হবে, রহমতের বৃষ্টি হবে নাকি শিলা বৃষ্টি হবে, সাগর থেকে সুন্দর বায়ু আসবে নাকি সিটন নামক ঘূর্ণিঝড় আসবে, আল্লাহ বলেন এটা করি আমি আল্লাহ, কিন্তু কারণ হইল মানুষ।
মানুষের আমল যদি ভালো হয় আসমান ভালো, মানুষের আমল যদি ভালো হয় জমিন ভালো, মানুষের আমল যদি খারাপ হয় আসমানের পরিবেশ খারাপ, মানুষের আমল যদি খারাপ হয় জমিনের পরিবেশ খারাপ। এই হলো মোট কথা। এখন এই কথাগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুর রাদে আট নম্বর আয়াত থেকে নিয়ে এগারো নম্বর আয়াত পর্যন্ত আমাদেরকে খুব আল্লাহর ভাষা তো বুঝেনি, কি সুন্দর করে আল্লাহ বুঝান। দেখেন, প্রথমে রব্বুল আলামিন তার নিজের ক্ষমতা প্রকাশ করতেছে। এক নম্বর ক্ষমতা, আল্লাহু ইয়ালামু মা তাহমিলু কুল্লু উনসা ওয়া মা তাগীযুল আরহাম ওয়া মা তাগীযুল আরহাম ওয়া মা তাজদাদ ওয়া কুল্লু শাইইন ইনদাহু বিমিকদার। রব্বুল আলামিন বলেন, হ্যাঁ পৃথিবীর মানুষ, প্রত্যেকটা নারী, চাই মানুষ হোক চাই অন্যান্য জীব জানোয়ার হোক, প্রত্যেকটা নারী তার গর্ভাশয়ে কি ধারণ করে। দেখেন এখানে মা মৌসুলা ধরলে কি কি তাফসীর, মায়ে মাস্তারিয়া ধরলে কি কি তাফসীর, এগুলো আপনারা সাধারণ মানুষকে পেরেশানিতে ফালাইয়া লাভ নাই। সাধারণ মানুষে পণ্ডিতি দেখে পেরেশানি ফালাইবা যারা করে, এরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের লোক না, এরা আল্লাহর হাদিস কথা কয় না। এরা দেখবে সাধারণ মূর্খ মানুষ বসা সহিহ হাদিস সহিহ হাদিস এই কিছু বোকা মানুষকে দিচ্ছে বা স্যুপ ফালাই দিছে, কিতা স্যুপ ফালাইছস, এগুলো আপনারা বুঝবেন না, মাদ্রাসা ছাত্র হলে বোঝানো যাইত। কিন্তু পুরা মর্মটা আয়াতের হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন একজন নারী তার পেটে কি ধারণ করে, বাচ্চা আসবে নাকি আসবে না, যদি বাচ্চা আসে বাচ্চার স্বাস্থ্য ভালো হবে নাকি ভগ্ন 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 হবে, একেবারে স্বাস্থ্যহীন হবে, এবং এই সন্তানটার ভবিষ্যতে তার চরিত্র কেমন হবে, সে কি চোর ডাকাত বদমাশ হবে, সে কি দেশের সম্পদ চুরিকারী চোর হবে, সে কি শিক্ষিত শয়তান হবে, নাকি মামার খালি রহমতুল্লাহ আলাইহির মতো আল্লাহওয়ালা হবে। ভবিষ্যতে এই সন্তানটা মায়ের গর্ভ থেকে কোন দিন কত মিনিট কত সেকেন্ডে জন্ম নেবে, মায়ের গর্ভের বিস্তারিত সংবাদ জানি একমাত্র আমি আল্লাহ। আল্লাহ বলেন আমি ছাড়া কেউ জানে না। এখন একটা প্রশ্ন আমাদের মনে জাগবে, এর উত্তরটা আল্লাহ সামনে দিয়েছেন। উত্তরে হুজুর খালি আল্লাহ কি তা আমরা ডাক্তারও দেখি পারে হয় না নি? আল্ট্রাসাউন্ডের ক্যামেরা লাগাইয়া মনিটরের মধ্যে দেখিয়া কয় হে হে হে, আপনার ছেলে হবে কি জানি কয়, ইংলিশ তো পারি না আমি, কি কংগ্রাচুলেশন কি তার ইট ফাটকেল কোনটা হয় আর কি, কয় আপনার ছেলে হবে। এই মিয়া ছেলে হইব তুমি কেমনে বুঝছো? ওই দেখো কা আপনি ক্যামেরা টিভির ফাইসাও কা, ওই দেখেন কি সুন্দর নুনু লড়ে।
ফুয়া কথা কয় না, তা তো ডাক্তারও তো জানে গর্ভের ভিতরে কিতা আছে। আল্লাহ বলেন ডাক্তারের জানা আমার জানা একরকম না। রব্বুল আলামিন সামনে উত্তর দেন, আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতিল কাবীরুল মুতাআল। আল্লাহ কি পরিমাণ জানেন? মায়ের গর্ভের বিস্তারিত অবস্থা কোনো ফেরেশতাও জানে না, মুকাররবিন ফেরেশতাও জানেন না, নবীরাও জানেন না, ডাক্তাররাও বলতে পারে না, বিজ্ঞানী বলতে পারে না। কারণ আল্লাহ বলেন আমার এমন একটা যোগ্যতা আছে যেই যোগ্যতা পৃথিবীর কোনো মাখলুকের নাই। আল্লাহর সেই যোগ্যতার নাম, আল্লাহ বলেন আমার একটা যোগ্যতা হলো আলিমুল গায়ব, আমি অদৃশ্য। এটা বাংলা শাব্দিক তর্জমা, কিন্তু মর্ম পুরা প্রকাশ হয় না, ব্যাখ্যা করলে বুঝবেন। আল্লাহ বলেন আমি অদৃশ্য এবং দৃশ্য সব জানি। কথা কয় না, আমি দৃশ্য এবং অদৃশ্য সব জানি। গায়ব মানে শাব্দিক তর্জমা বাংলায় করলে অদৃশ্য, কিন্তু মর্মটা কি তাফসিরে কাবীরে খুব চমৎকার ভাবে লিখেছেন। এখানে গায়ব দ্বারা উদ্দেশ্য হলো ওই সমস্ত জিনিস যেগুলোর এখনো পর্যন্ত কোনো অস্তিত্বই তৈরি হয় নাই। এখন বলেন তো একজন ডাক্তারের ক্ষমতা কতটুকু, বা যে কোনো মাখলুক, পৃথিবীর মানুষ কতটুকু পর্যন্ত জানতে পারে? একটা জিনিসের অস্তিত্ব তৈরি হওয়ার পর যদি সরাসরি ওই জিনিসটাকে দেখে অথবা কোনো বিশ্বস্ত সূত্রের মাধ্যমে যদি সংবাদ জানে, তখন মানুষের এলেম হয়, জানা হয়। যতক্ষণ পর্যন্ত মানুষ চোখে না দেখে, জিনিসটার অস্তিত্ব আছে কিন্তু চোখে দেখে নাই অথবা কেউ সংবাদ দেয় নাই, তাহলে অস্তিত্বশীল জিনিস সম্পর্কেও মানুষ জানতে পারে না। সাগরের পানির অতল গহ্বরে, সাগরের একেবারে গভীরে এখনো পর্যন্ত কি পরিমাণ মাখলুকাত আর প্রাণী আছে মানুষ জানেই না। অথচ কত প্রাণীর অস্তিত্ব আছে। তাহলে বোঝা গেল অস্তিত্ব থাকলেই মানুষ কি করতে পারে না, জানতে পারে না। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হ্যাঁ পৃথিবীর মানুষ, তোমরা অস্তিত্বে আসার পরে দেখলে তারপরে জানো, আর আমি আল্লাহ অস্তিত্বে আসার আগে অনাদিকাল থেকেই সব জানি। যেমন উদাহরণ দিলে সহজ হবে, প্রথম মানুষকে এটা হইতে পারবে না, কিতা বান্দরের তুফানে বলিলে শুন না কিতা, প্রথম মানুষকে। তাহলে আদম আলাইহিস সালাম সবার আগে মানুষ। সেই আদম আলাইহিস সালামকে তৈরি করার আগে একেবারে আল্লাহর নিকটবর্তী ফেরেশতারাও জানতো না মানুষ কি। জানতো? জানতো যদি আল্লাহ জানাইলা কি তার লাগি? وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً قَالُوا أَتَجْعَلُ فِيهَا مَن يُفْسِدُ فِيهَا وَيَسْفِكُ الدِّمَاءَ আল্লাহ বলেন, আমি যখন ফেরেশতাদেরকে বললাম আমি মানুষ বানাবো, ফেরেশতারা আপত্তি করলেন, মানে প্রশ্ন উঠাইলেন আল্লাহর কাছে, কেন বানাইবে মানুষ? তাহলে বোঝা গেল ফেরেশতারা মানুষ সম্পর্কে জানতো, তা আল্লাহরও কি অজানা ছিল? এখনো পর্যন্ত আদম তৈরি হন নাই, এরপরেও আল্লাহ মানুষ সম্পর্কে জানেন। শুধু জানেনই না কোন মানুষটা কোন জায়গায় জন্ম হবে, কোথায় তার মৃত্যু হবে, কি তার রিজিক হবে, কোন দিন কি খাবে, তার ছেলে সন্তান কে হবে, কয়টা তার বাচ্চা হবে, সব বিস্তারিত রব্বুল আলামিন মানুষকে তৈরি করার আগে, মানুষ অস্তিত্ব লাভ করার আগ থেকেই আল্লাহ জানেন। সুবহানাল্লাহ, কি তার জোর নাইনি? আরো জোরে কান। তাহলে বোঝা গেল আল্লাহর এলেমটা কতটুকু। কোন জিনিস অস্তিত্বে আসার আগেও আল্লাহ জানেন। এই জন্য ভাইয়েরা আমার, যারা প্রশ্ন করেন যে মায়ের গর্ভের বাচ্চার খবর তো ডাক্তারও জানে, তা ডাক্তাররা মায়ের গর্ভের বাচ্চা ছেলে হবে না মেয়ে হবে এটা কোন সময় জানে? খালি অস্তিত্ব না। যদি বেটা অস্ত্রে বেটা তুই ডাক্তার, আড়াই মাসের সময় কইবে ফুয়ানা ফুরি, দেখবো তুই কোন জাতের ডাক্তার। কোন সময় কইতে পারে? ছয় মাস গেলে কি যখন বডি তৈরি হয় তাও কি গাইবি হইতে পারেনি না ক্যামেরাতে দেখতে? এটা পাওয়ারফুল ক্যামেরা, এটা পেটের ভিতর পর্যন্ত স্ক্যান করতে পারে, ক্যামেরার মাধ্যমে দেখা তারপরে বলতে পারে। ছয় মাস গত হওয়ার পরে যখন বডি তৈরি হয়ে যায় সন্তানের, তখন বলতে পারে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন, আচ্ছা বাচ্চা কেমনে তৈরি হয়? হ্যাঁ, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকা ফাখালাকনাল আলাকাতা মুদগা ফাখালাকনাল মুদগাতা ইযামা ফাকাসাওনাল ইযামা লাহমা সুম্মা আনশা'নাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। খবর আসেনি? দুনিয়ার শাক সবজি জমিনের উৎপন্ন জিনিস খাওয়ার পরে বাবার শরীর হয় রক্ত, এই রক্ত সাক্যা হয় নাপাক পানি, এটারে আল্লাহ কুদরতি ফ্রিজের ভিতরে রাখেন। আমরার মেরুদণ্ড কোমর হাতে না ফাঁক না না ফাঁক, কথা বলেন না। ওই নাপাক পানি স্বামী আর স্ত্রী বৈধভাবে যখন কাছাকাছি আসে তখন পুরুষের এই নাপাক পানিটা ট্রান্সফার করে মায়ের গর্ভাশয়ে নিয়ে যান, তারপরে সেখানে বাচ্চা হয়। ঠিক আছে তো এতটুকু? না মিশা কইছি? তো মিশা কইলে বিয়া কইলেন না আপনারা।
দেখ মনে বাচ্চা কেমনে আয়। আল্লাহু আকবার। এখন ডাক্তাররা বলে, আমি না, ডাক্তাররা বলে একটা পুরুষের মেরুদণ্ডের থেকে বের হয়ে যে নাপাক পানি, যা দ্বারা আল্লাহ মানুষ তৈরি করেন, বীর্য, এক ফুটা বীর্যের ভিতরে কোটি কোটি মানুষ তৈরি হওয়ার ক্ষমতা থাকে। এটা আবার কেমনে? এই পুরুষের বীর্যের ফুটার ভিতরে ছোট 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 পুক থাকে, যেটাকে ডাক্তারি ভাষায় বলা হয় শুক্রকীট। এই কোটি কোটি শুক্রকীট একত্রে ঢুকে মায়ের জরায়ের ভিতরে, মায়ের গর্ভাশয়ে। সেখান থেকে মায়ের গর্ভাশয়ের ভিতরে যে ডিম্বাণু আছে, সেখানে শুধুমাত্র একটা শুক্রকীট ঢুকে, সবার আগে যেটা শক্তিশালী ঢুকে যায়, ঢুকলে বাস ডিম্বাণু বন্ধ হয়ে যায়, আর শুক্রকীট ঢুকতে পারে না। সেখান থেকে একটা সন্তান তৈরি হয়। এখন প্রশ্ন হলো, এই শুক্রকীটগুলো কোটি কোটি শুক্রকীট থেকে কোন শুক্রকীট দ্বারা আল্লাহ আপনি আমার মতো মানুষ তৈরি করেছেন? এই জায়গাটা আল্লাহ ছাড়া জাফর ইকবালের মতো এইরকম বান্দর মার্কা বিজ্ঞানী জাল দিলেও কইতে পারতো না। আরো জোরে কন বেটা, কোন শুক্রকীট দিয়ে তৈরি হয়েছিস এটাই জানোস না, আবার বান্দর বানাইয়াছ আমরা রে, গাদার গাদা কোনা বিয়া কলের বিয়া কল। মাহতারাম হাজরিন, তাহলে এবার আপনারা বলুন সব থেকে বেশি জানে কে? আরো জোরে বলেন কে? যে রব্বুল আলামিন অস্তিত্বে আসার আগেও জানেন, অস্তিত্বে আসার পরেও জানেন, কেউ না জানাইলে জানেন, কারো জানাইতে হয় না। বলেন সেই রব্বুল আলামিনের ক্ষমতা বেশি না কম? আমরার মাননীয় শিক্ষামন্ত্রী দীপুমণির ক্ষমতা বেশি না আল্লাহর? কথা কয় না, আরো জোরে কন। জাফর ইকবালের জ্ঞান বেশি? যা জ্ঞান তুমি দেখাইছো, আমদানি করছো, আল্লাহ কইন আমরা মানুষ, তুমি কও বান্দর। আহা, বান্দর যে কিতার লাগে অত পছন্দ হইলে বেটাই জানে। তো মাহতারাম হাজরিন, তাহলে বলেন এই আল্লাহর ক্ষমতা সবার উপরে না নিচে? আল্লাহর ক্ষমতার সীমা কত? কথা কয় না। বর্ডার আছে নি? আল্লাহর ক্ষমতার বর্ডার আছে নাই? তা আল্লাহর এক নম্বর ক্ষমতা মায়ের গর্ভ নিয়ন্ত্রণ করেন কে? আল্লাহ। দুই নম্বর আল্লাহ পরের আয়াতে বলতেছে, سواء منكم من أسر القول ومن جهر به ومن هو مستخف بالليل وسارب بالنهار। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হ্যাঁ পৃথিবীর মানুষ, তোমাদের ক্ষমতা কতটুকু? আস্তে কথা কইলে শুনো না, জোরে কইলে এ তখন শোনো। বলেন আস্তে কথা বলে আমরা শুনি? কথা কয় না। আস্তে কইলে শুনিনি, কথা কয় না কেন?
কিছু মানুষ যখন খান দুর্বল হয়ে যায়, দোকানে ফুয়ায় কয় আব্বা আমি আদা খাইতাম, কয় আদা, দাদি খানে হনে না, কিতা কইছ, আব্বা কইছস নি, আদা আদা খাই আব্বা কইতে দেখছে, খানে শুনে না। তো মানুষ আস্তে কথা বললে শোনে না, জোরে কথা বললে। তাহলে আমাদের কাছে আস্তে জোরের একটা পার্থক্য কথা কয় না আছে। এক। দুই নাম্বার, রাতের অন্ধকারে আমরা দেখি না, আমরা বাংলাদেশের পুলিশে দেখে, দেখেনি বলেন, র্যাব বাহিনী অন্ধকারে দেখে, সিকিউরিটি ফোর্স অন্ধকারে দেখে, দেশের বড় বড় ঝানু ঝানু গোয়েন্দা যারা আছে, এনএসআই, ডিজিএফআই, ডিএসবি, ডিবি, তারা আন্ধারেও দেখিলায়। কোন সময় দেখে? রাস্তার দেখুন না, ট্রাফিকে ট্রাক আটকে লাইট মারে, সিসি ক্যামেরায় দেখে, কথা কয় না। আর দেখে সিসি কতখান দেখে?
তার এরিয়া।
দুইশো মিটার, ছয়শো মিটার, এর বেশি তো না। আচ্ছা, একটা সিসি ক্যামেরার ক্ষমতা কতটুকু? শুনেন, আমার থেকে শুনেন, আরে আমার কাছে কত তথ্য আছে। আমার এক ছাত্র হবিগঞ্জ চুনারুঘাট, তার মুদিমালের দোকান, না মুদিমালের দোকান, পাইকারি ব্যবসা করে, তার দোকান ডাকাত হয়েছে। আমি জিগাইলাম যে দোকান ডাকাত, তোমার দোকানে সিসি ক্যামেরা লাগাই, ডাকাত সুর চিনছ না নি? কৌজন না, কোনটা দেখা গেছে না। আমি কই দেখি দেখো কিতার লাগে এরকম হইলো, কয় কিতার লাগে হইছে, এটা বাইরে পড়ছি। পাশের দোকানেও সিসি ক্যামেরা আছে, ওই পাশের দোকানের সিসি ক্যামেরা দেখা যায় এক চোর ঢুইকা, মানে ওই ক্যামেরা দিয়ে পিছন দেখা যায়, সামনে চেহারা না, পিছন আরেক দোকানের ক্যামেরা ধরছে, ওই ক্যামেরা দেখা যায় এই চোর আইয়া তার দোকানে যে ক্যামেরা লাগায়, এ দূরের থেকে একটা গামছা লই ওই ওই ক্যামেরা মাতে না। তা আমরা যে সিসি ক্যামেরা দেয় এত পাওয়ার দেখাই আমরা, সিসি ক্যামেরার ক্ষমতা খতকান, গামছার বাড়ি ওই শেষ, কথা কয় না। আল্লাহর সিসি ক্যামেরা লাগেনি? আরো জোরে কান। রব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষ, তোমাদের কাছে আস্তে জোরের পার্থক্য আছে, আলো অন্ধকারের পার্থক্য আছে, কিন্তু আমি আল্লাহর কাছে আলো অন্ধকার বরাবর, আস্তে জোরেও বরাবর, আমি আল্লাহর কাছে এগুলোর কোনো ব্যবধান নাই। দুইটা মানুষ মনে মনে কোন কথা বলে, দুই পিপিলিকা দুইজন মুখোমুখি হয়ে কোন কথা বলে। পিপিলিকা যখন রাস্তায় চলে, এই পিপিলিকার পায়ের আওয়াজটাও রব্বুল আলামিন শোনেন। তাহলে আল্লাহর ক্ষমতা আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর থেকে কম, পুলিশের আইজির থেকে কম, সেনাবাহিনীর প্রধান থেকে কম, কথা কয় না, না সবার উপরে।
তিন নম্বর আরেকটা ক্ষমতার কথা আল্লাহ কইতেছেন, লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাযুনা ইয়াহফাযুনাহু মিন আমরিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষ, প্রত্যেকটা মানুষের সামনে এবং পিছনে তাকে দুর্ঘটনা থেকে, অ্যাক্সিডেন্ট থেকে, পোকামাকড়ের কামড় থেকে, সাপ বিচ্ছুর আক্রমণ থেকে তার অজান্তে যেন তার ক্ষতি করতে না পারে, এই জন্য প্রত্যেকটা মানুষের সামনে পিছনে দিনে রাতে মিলাইয়া চারজন করে ফেরেশতা রেখেছি। কয়জন? এক লগে না, দুইজন দিন দুইজন রাত। কিরামান কাতিবিন না, হিটা আর আলগা আল আলগা ফেরেশতা। আমরা সরকারের বাহিনী কিন্তু একটা উই কথা কই না, এ পুলিশের মধ্যে কত জাত আছে না নি? দাঙ্গা পুলিশ, এং পুলিশ, হিং পুলিশ, এং পুলিশ, কত জাতের পুলিশ আছে। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা মানুষের সামনে পিছনে আমি পাহারাদার ফেরেশতা নিযুক্ত রেখেছি, ওরা তোমাদেরকে দুর্ঘটনার থেকে হেফাজত করে। করেনি? হেফাজত করেন আল্লাহ। কিন্তু বড় বড় কিছু ঘটনা ঘটে, আল্লাহ আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখায় দেন, দেখ আমি আল্লাহর ক্ষমতা। যেমন একেবারে তাজা অতি সম্প্রতি মাত্র কয়েকদিন হলো যে ভূমিকম্প হলো, পৃথিবীর ইতিহাসে বড় ধরনের ভূমিকম্প তুরস্কে এবং সিরিয়ায়। সেই সিরিয়ায় আপনারা অনেকে দেখছেন, আমি বললে মনে হবে, সিরিয়ায় একটা ধ্বংস হয়ে গেছে বিশাল এক বিল্ডিং। ওই বিল্ডিং এর দেয়াল টেয়াল সরাইয়া উদ্ধার কর্মীরা যখন লাশ উদ্ধার করতে গেল, দেখে একজন নারী একজন পুরুষ মৃত পড়ে আছে। কিন্তু অবাক করা বিষয় হলো, এই নারী, যেই নারীটা মরে পড়ে আছে, ওই নারীর সাথে নার লাগানো এই মহিলার পেটের বাচ্চা তার পাশে পড়ে আছে। তিন দিন হয়ে গেছে, তাপমাত্রা এত কম, মাইনাস ফোর ডিগ্রি, তখন বরফ পড়ছে রীতিমতো বাইরে। অথচ এই নবজাতক সন্তান যখন ভূমিকম্প বিল্ডিংটা ধসে পড়ে গেছে, তখন মায়ের গর্ভ থেকে এই বাচ্চাটা বের হয়ে গেছে। এই বাচ্চা বের হওয়ার পর এখনো পর্যন্ত মায়ের নারের সাথে লাগানো, তিন দিন অতিবাহিত হয়ে গেছে, চতুর্দিকে বরফ, সব মানুষ ময়রাসা, কিন্তু এই বাচ্চা জিন্দা। সরাসরি দেখাইছে টেলিভিশনে, সরাসরি। কেরা কেরা দেখছেন আমার হাত তুলে দেখান। এখন বলেন তো দেখি, এখানে কোনো হিসাব মিলে? বলেন, আমাদের কোনো হিসাব মিলে? কোনো হিসাব মিলে? এখানে মাইনাস ফোর ডিগ্রি, তাগড়া স্বাস্থ্যওয়ালা একটা যুবককেও যদি এখানে খালি গায়ে দাঁড় করায় দেওয়া হয়, এই ঠান্ডার মাঝে আধা ঘন্টার বেশি টিকতে পারবে না। অথচ নবজাতক নতুন বাচ্চা জন্ম নিয়ে তিন দিন হয়ে গেল, এখনো পর্যন্ত বরফের মাঝে মায়ের সাথে নার লাগানো জীবিত। কি আশ্চর্য ব্যাপার! আমাদের ইয়াকিন হয়ে গেছে, যদি ঈমান থাকে ভিতরে, ঈমান তাজা হয়ে যায়। আমি বিশ্বাস করি পৃথিবীর কোনো বিজ্ঞান এখানে কাজ করে নাই, কোনো থিওরি এখানে কাজ করে নাই, এই বাচ্চাকে হেফাজত করেছেন আপনি আমার সবার মালিক আল্লাহ। কার মাধ্যমে?
আল্লাহর মাধ্যমে। কার মাধ্যমে? ফেরেশতার মাধ্যমে।